আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি টপ এইট কালেকশনে। এটা অবস্থিত হচ্ছে ইসলামপুরের বিখ্যাত পাইকারি মার্কেট লায়ন টাওয়ার লিফটের সেভেনে। বাইরে সবাই জানেন যে মেঘলা ওয়েদার চলতেছে, এই কারণে অনেকে বের হয়ে প্রোডাক্ট কিনতে পারছেন না। সেজন্য আজকের ভিডিওটাতে নতুন চারটা কালেকশন আছে, ভিডিও জুড়ে দেখতে পারবেন। এছাড়াও যারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। শাহাবুদ্দিন ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমাদের যেগুলো আজকে লঞ্চ করছে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, ঠিক আছে, বুটিক্সের মধ্যে একটা প্রোডাক্ট, এটা আমি আপনাকে একটা খুলে দেখাই। যেহেতু টপের কালেকশন প্রতিদিন আপনাদেরকে যেগুলো কালেকশন নতুন নিয়ে আসে প্রতিদিন আপনার ভিডিও পান, কিন্তু আজকেও সেই ভিডিওটা আপনি পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের একটা প্রোডাক্ট। দেখেন পুরো বুকের কাজটা সম্পূর্ণ সুতো দিয়ে কাজ, ঠিক আছে, একদম জমানো কাজ, পিটানো কাজ, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্লাস নিচে প্যানেলটাও খুব অসাধারণ কাজ,
দেখেন প্যানেলটা কিন্তু বোরিং এর উপর কাজ করা, কাটওয়ার্কের কাজ, হাতার কাজটা আলাদাভাবে দেওয়া আছে না,
জি বোরিং এর মধ্যে কাজ করা। আর ব্যাক, জি জি অবশ্যই অবশ্যই। আর আমাদের যেটাই দেখবেন সাথে সাথে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার শর্ট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে রেট দিয়ে দিব। যেহেতু আমাদের প্রোডাক্ট এক থেকে দুই দিনে ভিডিও দেওয়ার পর সোল্ড হয়ে যায়। অন্য দেখেন মাশাআল্লাহ দুই পাশে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ বোরিং এর মধ্যে। হ্যাঁ
কাটওয়ার্কের চমৎকারভাবে কাজ করা আছে।
জি অসাধারণ ভাই।
এটা কি পাঁচ হাত হবে?
ইনশাল্লাহ আমরা তো বলি পাঁচ হাত, কিন্তু ইনশাল্লাহ আশাবাদী করি বেশি হবে, যেহেতু পাঁচ হাতই বলি।
পাঁচ হাত প্লাস, ওকে।
জি আর এগুলা কালার, প্রত্যেকটা কালার হবে মাশাআল্লাহ চারটা করে কালার ভাইয়া। হ্যাঁ আপনাদেরকে যে কালার নিতে হবে চারটা করে কালার ধরে নিতে হবে, ঠিক আছে ভাইয়া?
দেখেন মাত্র চারটা কালার একটা সেট, কেউ চাইলে কিন্তু প্রোডাক্টটা দেখে অর্ডার করতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে।
জি অবশ্যই অবশ্যই। যেহেতু আপনি চারটা চারটা নিলেন, দুইটা সেল করলেন, দুইটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন, সব সুবিধা আছে। আর বিশেষ করে এই বৃষ্টির মধ্যে যারা ঘরের থেকে বের হতে পারতেছেন না বা বাইরে থেকে আসতে পারতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, নেক্সট কি দেখাবেন?
তো নেক্সট একটা চলে যায়, এটা হচ্ছে সাদা বাহারের একটা প্রোডাক্ট, ঠিক আছে, সাদা বাহারের একটা প্রোডাক্ট দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন মাশাল্লাহ।
সাদা বাহার। ওকে, সাদা বাহারের মধ্যে তো অনেকগুলো ডিজাইন চলে আসছে না?
জি ভাই অবশ্যই আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন পাবেন এখন থেকে, নতুন নতুন।
দেখেন গলার কাজটা দেখেন, খুব চমৎকার ভাবে কিন্তু লেসের একটা চমৎকার ই দেওয়া আছে।
জি অসাধারণ অসাধারণ। নিচে নিচে দিয়ে কাটকটা দেখেন ভাইয়া।
প্যানেলটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ আর মাশাল্লাহ কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ টপের কালেকশন, যেহেতু আপনার দীর্ঘ বছর ধরে আপনাদেরকে যেভাবে কালেকশন দিয়ে যাচ্ছে, আপনাদের যেভাবে রেসপন্স পেলাম আর ইনশাল্লাহ পাচ্ছি, আর মানে সবসময় আমরা আপডেট কালেকশন দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তো আমাদের আপনার কমেন্ট করতে পারেন, যে কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সেগুলো সমাধান করে দিব।
ওকে,
ওন্না দেখেন দুই পাশে কাটওয়ার করা ওন্না, হ্যাঁ মাশাল্লাহ কাপড় হবে কটন
এগুলো সিকোয়েন্স কি ভাই উঠে যাবে নাকি?
ভাই। এগুলা ভাই ভয় পাবেন না, এগুলো আমাদের সিকোয়েন্স এভাবে ঘষা দিবেন ভাইয়া। হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই।
একদম জিরো এমএম সিকোয়েন্স। ওকে,
টপের কালেকশন একটা লাক্সারি একটা ব্র্যান্ড মাশাআল্লাহ আপনারা জানেন।
এটার কয়টা কালার হবে ভাই?
এটা ভাই কালার হবে মাত্র চারটা করে ভাই কালার। হ্যাঁ এই চারটা কালার,
দেখেন এই ধরনের সেট গুলো কিন্তু মাত্র চারটা করে কালার, কোনোটা দুইটা কালার থাকে।
চারটা করে, জি জি মাত্র চারটা।
কেউ চাইলে সেট ধরে নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন টপ এইট কালেকশনের সাথে।
অবশ্যই ভাইয়া অবশ্যই অবশ্যই। আর টপের কালেকশন প্রতিদিন যেগুলো নতুন ডিজাইন আসে সেগুলো নিয়ে আসে। এটা একটা দেখেন, এটা একদম আপডেট ডিজাইন বুটিক্স এর মধ্যে। হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার প্রাইসটা জেনে নিতে পারেন।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই। এই প্রোডাক্টটা একদম অসাধারণ প্রোডাক্ট মাশাআল্লাহ ভাই। আজকে সকালে লঞ্চ করছে, তার জন্য আপনাদেরকে দেখানো ভাইয়া।
দেখেন একদম নিউ কালেকশন কিন্তু প্রতিনিয়ত টপ এইট কালেকশনের প্রোডাক্ট চলে আসে।
সাথে সাথে স্ক্রিনশট নেন, একদম নিউ ভাইয়া। কাজগুলো কাছের থেকে দেখান, কাজগুলো কাছের থেকে দেখান, অসাধারণ কাজ। বুকের কাজটা দেখেন, একেবারে সুতোর কাজ প্লাস জিরো সিকোয়েন্স, নিচে কাটর করা মাশাআল্লাহ।
এটা কি সুতোর কাজ করা এমব্রয়ডারি,
বুকে বুকের ইয়েটা দেখেন, চাইনা লেস দেওয়া আছে ভাইয়া। হ্যাঁ এগুলো বাটাম দেওয়া আছে, আপনি চাইলে বাটাম খুলে এভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
যেভাবে খুশি, যার যেভাবে পছন্দ ওইভাবে ডিজাইন মতো
জি জি ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, প্রিন্টের মধ্যে অসাধারণ অসাধারণ ভাইয়া।
চমৎকার ভাবে ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট করা,
আর সবচেয়ে আশ্চর্য হবেন যে এটার ওড়নাটা অসাধারণ ভাইয়া, কাটর কাটরকের মধ্যে। হ্যাঁ দেখেন, আপনাদেরকে আবারও আমি বলে দিলাম, আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে এক থেকে দুই দিনের মধ্যে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিবেন।
একদম ইন্ডিয়ান কালেকশন ওনার মতো।
যেহেতু আমাদের প্রোডাক্ট কিন্তু এক থেকে দুই দিনে সোল্ড আউট হয়ে যাবে বিশেষ করে, ঠিক আছে? একদম লাক্সারি একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, দেখান অসাধারণ ভাই। দুই পাশে কাটার করা, জিরো সিকোয়েন্স, একদম এসি কটনের মধ্যে, দেখার মতো গর্জিয়াস ফুল ভাইয়া। হ্যাঁ অন্য হবে মাশাআল্লাহ।
বন্ধুরা এই ধরনের প্রোডাক্ট কিন্তু টপ এইটের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা, কোয়ালিটি পাবেন হান্ড্রেড হান্ড্রেড।
জি আর এমন জি এবার ইনশাল্লাহ এমন কালার করছে মাশাআল্লাহ, কোন সময় এরকম কালার করে নাই।
ওকে ভাই বলেন,
কাস্টমারকে মানে অনেক পরামর্শ দেওয়া কাস্টমাররা বলছে, তাদের প্রেক্ষিতে এমন কালার করা হয়েছে ভাইয়া।
মানে জোস জোস চারটা কালার নিয়ে একটা সেট।
হ্যাঁ অসাধারণ অসাধারণ ডিজাইন ভাইয়া। হ্যাঁ ভাই, আর বিশেষ করে আপনারা কোনো টেনশনই করবেন না, আমাদের নতুন হোক বা পুরাতন কাস্টমার হোক, আপনি চারটা নিচ্ছেন, দুইটা সেল করছেন, দুইটা করতে পারলেন না, এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন ভাইয়া।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ নেক্সট চলে যাই, অনেক আপনি ভাইদের রিকোয়েস্টের এটা একটা প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
ওকে,
এটা আমাদের হয়তো ওনারা রিকোয়েস্ট করছে, যার কারণে রিপিট আসছে।
এটা রিপিট করা নাকি?
জি ভাইয়া হ্যাঁ জি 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 এটা হচ্ছে আরং প্যাটেলের মধ্যে ভাইয়া।
ওকে ওকে, এর আগেও এই প্রোডাক্টটা অনেকবার সেল করা হয়েছে, এখন নতুন ভাবে আমরা রিপিট করা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ জি আরং প্যাটেল, বুকে কাজ, অসাধারণ কাজ।
চমৎকার ভাবে গলার কাজটা করা, নিচে প্যানেলটা দেখেন একদম ম্যাচিং ভাবে গলা এবং প্যানেলটার কাজ করা আছে।
জি জি নিচে প্যানেলটা দেখেন ভাইয়া, অসাধারণ। অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিবেন, আমরা রেট বলে দিব, ঠিক আছে ভাইয়া? ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না সম্পূর্ণ কাজ করা ভাইয়া।
এগুলো তো ফেব্রিক একদম সফট নাকি?
জি ইনশাআল্লাহ ভাই, ভাই আমি তো বললাম আপনাদের যেগুলো রেসপন্স পেলাম এতদিন ধরে, ইনশাল্লাহ টপ এইট কালেকশন সামনে আরো ভালো দিবে ইনশাল্লাহ। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা কালার হবে ভাইয়া চারটা ভাইয়া।
মাত্র চারটা কালার, চমৎকার ভাবে চারটা কালার নিয়ে একটা সেট।
জি জি জি, চারটা কালার।
তো শাহাবুদ্দিন ভাই, আপনাদের টপ এইট কালেকশনে আসতে হলে কিভাবে আসতে হবে?
জি ভাইয়া, আমাদের টপ এইট কালেকশনের লোকেশন হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম অনলাইন শপ হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনে আসতে হলে বাবুবাজার এখান থেকে আসতে পারবেন, সদরঘাটের পাশের থেকে আসতে পারবেন, গুলিস্তানের পাশের থেকে আসতে পারবেন, সহজ।
মানে আপনারা যে কোনো পাশ থেকে জিজ্ঞাসা করলেই সরাসরি চলে আসতে পারবেন টপ এইট কালেকশন।
জি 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 জি। আর এটা বিশেষ করে খেয়াল রাখবেন, এই টপ এইট কালেকশন যখন আসবে আসবেন এই লাল টি শার্টটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ভাইয়া। হ্যাঁ,
তো ওকে, এছাড়া বুটিক্সের কালেকশন তো আজকে দেখাই দিলাম, আরো পেয়ে যাবেন আপনারা লোনের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
অসাধারণ, অনেক ডিজাইন আছে ভাইয়া।
দেখেন হিউজ, অনেক বড় একটা কিন্তু শোরুম। এছাড়া ইন্ডিয়ান কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন, যেগুলো একদম সরাসরি ইম্পোর্ট করা। তাছাড়া শাড়ি লেহেঙ্গা তো আছেই, আপনারা সরাসরি যোগাযোগ করবেন টপ এইট কালেকশনে। এবং যারা আসতে পারছেন না, যেহেতু বাইরে মেঘলা ওয়েদার, আপনারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি অবশ্যই, জি জি।
তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।